বছর তিনেক আগে তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনকে কোনো এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে বিদেশ সফরের আগে নিশ্চয়ই ইমরুল কায়েসকে দলে নেওয়া হবে কিনা। সেই অনুষ্ঠানে নাজমুল হাসান পাপন কথা মারপ্যাচেই আসলে উত্তরটা দিয়েছিলেন যে জাতীয় দলের দরজা সবার জন্যই খোলা, সবাইকেই বিবেচনা করা হচ্ছে। ঠিক সেই কথাটা শুনে ইমরুল কায়েসকে গিয়ে সেই সাংবাদিক তখন বললেন যে আপনাকে আসলে পরবর্তী সফরের জন্য কনসিডার করা হচ্ছে, এবং সেটা শুনে ইমরুল কায়েস ঠিক আছে বলে দিলেন যে আমি চেষ্টা করবো আমার সর্বস্ব দিয়ে আর ভালো কিছু করার জন্য। ব্যাস, পরবর্তীতে দেখা গেল সেই সফরে আসলে ইমরুল কায়েসের নাম নেই, এবং স্বভাবতই যেটার প্রভাব পড়লো ওই যে সাংবাদিককে আসলে ইমরুল কায়েস বললেন যে আমি প্রস্তুত, আমি ভালো কিছু করার জন্য, তখনই হয়তো বিদ্বেষটা জন্ম নিয়েছিল এবং তৎকালীন নির্বাচকরাও ইমরুল কায়েসকে আর দলে রাখেননি। সেই যে ইমরুল কায়েসের দল থেকে বাইরে চলে যাওয়া। আরো একটি ছোট্ট ঘটনা আছে। দুই হাজার উনিশ সালে নিউজিল্যান্ড সফরের আগে হঠাৎ করেই ইমরুল কায়েসকে দল থেকে বাদ দেওয়া হলো। তার আগে কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে তিনটা ওয়ান ডেতে তিনি সাড়ে তিনশোর মতো রান করলেন এবং সেখানে কিন্তু দুইটা সেঞ্চুরিও ছিল। এবং সেই সিরিজের পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা টেস্টে সম্ভবত তিনি আসলে ভালো করতে পারলেন না, সেটার বিবেচনায় আসলে পরবর্তীতে নিউজিল্যান্ড সফরে ইমরুল কায়েসকে রাখা হলো না। একটা অভাগা ক্রিকেটারের নাম ইমরুল কায়েস। প্রিয় দর্শক, আজকে ইমরুল কায়েসকে নিয়ে কথা বলছি এই কারণে, ইমরুল কায়েস লাল বলের ক্রিকেটকে অর্থাৎ টেস্ট ক্রিকেটকে বিদায় নিয়েছেন। তিনি কবে আসলে শেষ টেস্টটা খেলেছিলেন সেটা হয়তো তিনি নিজেও ভুলে গেছেন, তবে আমরা যেটা জানি সেটা হচ্ছে দিবারাত্রির যে টেস্টটা খেলা হয়েছিল এবং সেই টেস্টের পর ইমরুল কায়েসকে আর দলে দেখা যায়নি, না লাল বলের ক্রিকেটে না সাদা বলের ক্রিকেটে। অবশেষে ইমরুল কায়েস চলমান এনসিএল এ আসলে নিজের শেষ ম্যাচটা খেললেন এবং তিনি অবসরের ঘোষণা দিলেন। একবার Tamim iqbal অধিনায়ক থাকাকালীন তিনি আসলে চেয়েছিলেন যে ইমরুল কায়েস দলে আসুক, কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে প্রথমে নাজমুল হাসান পাপন তৎকালীন ক্রিকেট বোর্ড বোর্ডের সর্বময় কর্তা, তিনি যেটা জানালেন সেটা হচ্ছে যে ক্যাপ্টেন চাইলে তো হবে না, তাকে পারফর্ম করতে হবে, নির্বাচকদের খুশি করতে হবে। সেই নির্বাচকদের খুশি করার বিষয়টি আসলে পরবর্তীতে আমরা যেটা দেখতে পেলাম যে আব্দুর রাজ্জাককে জিজ্ঞেস করা হয়েছিল নির্বাচক, তখন প্রধান নির্বাচক ছিলেন মিনহাজুল আবেদিন নান্নু, তার সাথে দুই সহযোগী ছিলেন হাবিবুল বাশার সুমন এবং আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাককে জিজ্ঞেস করা হয়েছিল ইমরুল কায়েসের ব্যাপারে। ইমরুল কায়েস তখন কোনো একটা ম্যাচে কিন্তু জাতীয় লিগে সেঞ্চুরিও করে বসলেন এবং বেশ ভালোই রান করছিলেন তিনি। তখন আব্দুর রাজ্জাক যেটা বললেন সেটা হচ্ছে যে একটা সেঞ্চুরি কিংবা কয়েকটা হাফ সেঞ্চুরি দেখে লাফালাফি করলে তো হবে না, কন্টিনিউয়াসলি পারফর্ম করতে হবে, স্পন্টেনিয়াসলি পারফর্মটা শো করতে হবে, এইসব বলে আসলে উড়িয়ে দিলেন। কথা হচ্ছে যে ইমরুল কায়েসের মতো ক্রিকেটাররা আসলে নীরবেই সবকিছু সহ্য করে গেছেন, সহ্য বলবো না ঠিক, তবে তাদের দেয়ার ছিল অনেক কিছুই, সেটা আমরা আসলে নিতে পারিনি কিংবা ক্রিকেট বোর্ড নিতে পারেনি।
ইমরুল কায়েসের জন্য সাফাই গাইছে না, তবে এই কথাগুলো কিন্তু আসলে সত্যি যে আমরা একটা ক্রিকেটারকে কত শতাংশ ব্যবহার করতে পারি, তার মধ্যে থেকে সেরাটা বের করে নিয়ে আসতে পারি। আমরা আসলে এই ব্যাপারটাকেই বোধহয় গুলিয়ে ফেলি অনেকটা সময়। যেটা নিয়ে গত এপিসোডেও কথা বলেছিলাম, তানজিদ তামিম, তাকে অনেকদিনই দেখা হচ্ছে, তারপরেও কিন্তু আসলে তাকে কনসিডার করা হচ্ছে একটাই মাত্র কারণে, তার বয়স। তো তরুণ একজন ক্রিকেটার এবং তার মধ্যে থেকে আসলে প্রতিভা বের করে নিয়ে আসা যায় কিনা সেটাই হয়তো চেষ্টা করছে বিসিবি, কিন্তু এর মধ্যেই কিন্তু মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেল। যা হোক, সে কথা ইমরুল কায়েসকে নিয়ে আমরা কথা বলছিলাম। আহ তিনি আসলে অভিমানে অনেক কথাই বলে ফেলেছেন, এর আগেও যেটা বলেছেন, তবে সেটা কিন্তু মাত্রা ছাড়িয়ে যায়নি। তিনি সবসময় বলে এসেছেন যে আমি মাঠের ক্রিকেটটা খেলি জাতীয় দলের জন্য, জাতীয় দলে খেলার ইচ্ছা আমার এখনো আছে এবং সেজন্যই আমি মাঠের ক্রিকেটটা খেলি। এবং এই কথাগুলো যখন বলছি তখন কিন্তু ইমরুল কায়েস আসলে তার ক্যারিয়ারের একদম শেষ প্রান্তে চলে এসেছেন। যাই হোক, ইমরুল কায়েসের জন্য শুভকামনা। তিনি আসলে লাল বলের ক্রিকেটটাকে বিদায় জানিয়েছেন, তবে সাদা বলের ক্রিকেটটা খেলবেন, অর্থাৎ টি টোয়েন্টি এবং ওয়ান ডে ফরম্যাটের যে ঘরোয়া ক্রিকেট রয়েছে আমাদের, বিশেষ করে বিপিএল এবং ডিপিএল, এই ফরম্যাটগুলোতে তিনি আসলে খেলবেন এবং লাল বলের ক্রিকেটটা অর্থাৎ টেস্ট ক্রিকেটটাকে তিনি আসলে বিদায় জানালেন। যদিও আসলে ইমরুল কায়েসের এই বিদায় নিয়ে কোনো হাঁকডাক কিংবা কোনো শোরগোল নেই, মিডিয়াতেও তেমন একটা হইচই নেই, তারপরেও বলবো ইমরুল কায়েস তার ক্যারিয়ারে যতটুকু তিনি খেলেছেন এবং জাতীয় দলকে যতটা সার্ভিস দিয়েছেন, নিঃসন্দেহে সেটা বাংলাদেশের মানুষ মনে রাখবে, বিশেষ করে ক্রিকেট প্রেমীরা মনে রাখবে। ইমরুল কায়েসের জন্য শুভকামনা, শুভেচ্ছা।